গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অথ তৃতীয় অধ্যায় শ্লোক নাম্বার আজ 16 থেকে শুরু হবে। এবং প্রবর্তিতং চক্রং নানুবর্তয়তি হজ্জ অঘায়োরিন্দ্রিয় রাম মঘং পার্থ স জীবতি। হে অর্জুন, যে ব্যক্তি এই মনুষ্য জীবনে বেদের দ্বারা প্রতিষ্ঠিত যজ্ঞ অনুষ্ঠানের পন্থা অনুসরণ করে না, ইন্দ্রিয় সুখে লিপ্ত সেই পাপী ব্যক্তি বৃথা জীবন ধারণ করে। কি বলতে চাইছে? বলছে, হে পার্থ, যে ব্যক্তি ইহলোকে মনুষ্য দেহ লাভ করে এই সাধন চক্রের অনুসারে অনুষ্ঠান করে না, অর্থাৎ দৈবী সম্পদের উৎকর্ষ, দেবতাগণের বৃদ্ধি এবং পরস্পর বৃদ্ধির দ্বারা অক্ষয় ধাম লাভ, এই ক্রম অনুসারে যে কর্মে প্রবৃত্ত হয় না, ইন্দ্রিয়গুলির সুখাকাঙ্ক্ষী সেই ব্যক্তি পাপী, বৃথা জীবন ধারণ করে। বন্ধুগণ, যোগেশ্বর শ্রীকৃষ্ণ দ্বিতীয় অধ্যায়ে শুধু কর্মের নাম নিয়েছেন এবং বর্তমান অধ্যায়ে বলেছেন যে নিয়ত কর্মের আচরণ করো। যজ্ঞের প্রক্রিয়াই হচ্ছে কর্ম, এছাড়া যা কিছু করা হয় তা এই লোকের বন্ধন মাত্র, সেগুলো কর্ম নয়। এই কারণে সঙ্গদোষ থেকে পৃথক অবস্থান করে যজ্ঞের পূর্তির জন্যে কর্মের আচরণ করো। তিনি যজ্ঞের বিশেষত্বের উপর আলোকপাত করলেন এবং বললেন, যজ্ঞের উৎপত্তি হয়েছে ব্রহ্মা থেকে। প্রজা অন্যকে উদ্দেশ্য করে যজ্ঞে প্রবৃত্ত হয়। যজ্ঞ কর্ম থেকে এবং কর্ম অপৌরষের বেদ থেকে উৎপন্ন হয়। বেদমন্ত্রগুলির দ্রষ্টা মহাপুরুষগণ ছিলেন, তাদের পুরুষ তিরোহিত হয়ে গিয়েছে।
প্রাপ্তির পর শেষে অবিনাশী পরমাত্মাই শুধু থাকেন, সেই জন্য বেদ পরমাত্মা থেকে উৎপন্ন। সর্বব্যাপী পরমাত্মা সর্বদা যজ্ঞে প্রতিষ্ঠিত। সেই সাধন চক্র অনুসারে যে আচরণ করে না, সেই পাপী ব্যক্তি ইন্দ্রিয়সমূহের সুখাকাঙ্ক্ষী ব্যর্থই জীবন ধারণ করে। অর্থাৎ যজ্ঞ এমন বিধি যাতে ইন্দ্রিয়গুলির বিশ্রাম নেই, বরং অক্ষয় সুখ বিদ্যমান। ইন্দ্রিয়গুলিকে সংযম করে এর আচরণ করবার বিধান। ইন্দ্রিয়সমূহের সুখাকাঙ্ক্ষী যারা, তারা পাপী। এখনো শ্রীকৃষ্ণ বলছেন না যে যজ্ঞ কি, কিন্তু এই যজ্ঞ কি সারা জীবন করে যেতে হবে অথবা কখনো সম্পূর্ণও হবে, এই প্রসঙ্গে পরবর্তী শ্লোকে আমরা 17 নম্বর শ্লোকে আলোচনা করব। তার আগে তাৎপর্য কি বলছে আমরা একটু বুঝে নিতে চেষ্টা করি। বৈষয়িক জীবন দর্শন অনুযায়ী অক্লান্ত পরিশ্রমের দ্বারা অর্থ উপার্জন করে ইন্দ্রিয় সুখভোগ করবার প্রচেষ্টাকে এখানে ভগবান নিন্দা করেছেন। তাই যারা জড়জাগতিক সুখভোগ করতে চায় তাদের এই সমস্ত যজ্ঞ অনুষ্ঠান করা একান্ত প্রয়োজন। যারা এই ধরনের বিধিনিষেধ মানে না তারা অত্যন্ত ঝুঁকিপূর্ণ জীবনযাপন করছে এবং বেশি করে অধপতিত হয়ে পড়ছে। প্রকৃতির নিয়মে এই মনুষ্য জীবন বিশেষ করে কর্মযোগ, জ্ঞানযোগ অথবা ভক্তিযোগের মাধ্যমে আত্ম উপলব্ধি করবার জন্যই নির্দিষ্ট হয়েছে। পাপ পুণ্যের অতীত পরমার্থবাদীদের কঠোরভাবে শাস্ত্রোক্ত যজ্ঞ অনুষ্ঠান করবার কোনো আবশ্যকতা নেই, কিন্তু যারা জড় বিষয় ভোগে লিপ্ত তাদের এই সমস্ত যজ্ঞ সম্পাদন করবার মাধ্যমে পবিত্র হওয়ার প্রয়োজন। বিভিন্ন ধরনের কর্ম রয়েছে। যারা কৃষ্ণ ভাবনাময় নয় তারা অবশ্যই ইন্দ্রিয় পরায়ণ, তাই পুণ্য কর্ম করা তাদের জন্য অত্যন্ত প্রয়োজন।
যজ্ঞের পন্থাটি এমন পরিকল্পিতভাবে প্রস্তুত করা হয়েছে যে ইন্দ্রপরায়ণ মানুষেরা কর্মফলের বন্ধনে আবদ্ধ না হয়েও তাদের কামনা বাসনা পরিতৃপ্ত করতে পারে। অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটা বিশেষ লাইন, আবার বলছে এই লাইনটা। ইন্দ্রপরায়ণ মানুষেরা কর্মফলের বন্ধনে আবদ্ধ না হয়েও তাদের কাম বাসনা পরিতৃপ্ত করতে পারে। এই জগতের সমৃদ্ধ আমাদের প্রচেষ্টার উপর নির্ভর করে না, তা নির্ভর করে ভগবানের নেপথ্য ব্যবস্থাপনার উপর, যেগুলি তার আজ্ঞাবাহী দেবদেবীদের দ্বারা প্রত্যক্ষভাবে সংগঠিত হয়ে থাকে। তাই বেদে উল্লেখিত যজ্ঞাবলী বিশেষ বিশেষ দেবদেবীদের উদ্দেশ্যে উৎসর্গকৃত। পরোক্ষভাবে এটি কৃষ্ণ ভাবনারই অনুশীলন, কেননা যজ্ঞ সম্পাদনে পারদর্শী হলে মানুষ অবশ্যই কৃষ্ণ ভাবনাময় হয়ে যাবে। কিন্তু যজ্ঞ সম্পাদনের মাধ্যমে কৃষ্ণ ভাবনাময় না হতে পারলে সেটিকে কেবল নৈতিক আচার অনুষ্ঠান বলে বিবেচনা করা হয়। তাই কেবল নৈতিক আচার অনুষ্ঠানের মধ্যে নিজেকে সীমিত না রেখে তারও ঊর্ধ্বে উন্নীত হয়ে কৃষ্ণ ভাবনামৃত লাভের চেষ্টা করা উচিত। 17 নম্বর শ্লোক আমরা এবারে আলোচনা করব। যস্তাত্মরতিরেব সদ্যাত্মতৃপ্তশ্চ মানব আত্মন্যেব চ সন্তুষ্টস্তস্য কার্যং ন বিদ্যতে। অনুবাদ: কিন্তু যে ব্যক্তি আত্মায় রমণ করেন, আত্মাতেই তৃপ্ত এবং আত্মজ্ঞানী, তার কোনো কর্তব্যই নেই। বলছে যে ব্যক্তি আত্মাতেই রত, আত্মাতেই তৃপ্ত এবং আত্মাতেই সন্তুষ্ট, তার জন্য কোনো কর্তব্য আর বাকি থাকে না। এই হলো লক্ষ্য। যখন অব্যক্ত সনাতন অবিনাশী আত্মতত্ত্ব লাভ হয়ে যায়, তখন আর কার অনুসন্ধান করা হবে?
এরূপ পুরুষের কর্মের আরাধনার প্রয়োজন হয় না। আত্মা ও পরমাত্মা একে অন্যের পর্যায়ভুক্ত। যিনি সম্পূর্ণভাবে কৃষ্ণ ভাবনাময় এবং শ্রীকৃষ্ণ সেবায় মগ্ন হয়ে সম্পূর্ণ পরিতৃপ্ত, তার জন্য অন্য কোনো কর্তব্য নেই। সে শুধুমাত্র ভগবানের প্রেমময়ী সেবায় নিযুক্ত থাকলে তার আর কোনো কর্ম করবার দরকার হয় না। শ্রীমদ্ ভাগবত গীতাতেই এটা প্রতিপন্ন করা হলো। এমন ব্যক্তির কিসে পাপ, কিসে পুণ্যি, কিসে লাভ, কিসে ক্ষতি, কিসে ভালো, কিসে মন্দ, কিসে ন্যায়, কিসে অন্যায়, আর কিছু দেখবার প্রয়োজন হয় না। কৃষ্ণ ভাবনাময় হওয়ার ফলে তার অন্তর সব রকম পাপের কলুষ থেকে মুক্ত হয়ে যায়, যা হাজার হাজার যজ্ঞ অনুষ্ঠান করলেও কেবল সম্ভব হয়। এভাবে চেতনা শুদ্ধ হলে পরমেশ্বরের সঙ্গে সম্পর্কের পরিপ্রেক্ষিতে নিত্য স্তর সম্বন্ধে উপলব্ধি করা যায়। শ্রী গুরুদেবের কৃপায় সে যদি ভগবানের প্রেমময়ী সেবায় নিযুক্ত হয়ে যায়, সে সমস্ত কিছু কর্মবন্ধন থেকে মুক্ত হয়ে যেতে পারে। তখন ভগবানের কৃপায় কর্তব্য কর্ম স্বয়ং জ্ঞানের আলোকে উদ্ভাসিত হয়। সমস্ত জ্ঞান তখন তার আপনা আপনি থেকেই উৎপন্ন হয়, ভগবান তাকে কৃপা করেন। এবং তাই বৈদিক বিধিনিষেধের প্রতি আর কোনো দায়বদ্ধতা থাকে না। সে তখন বিধি নিয়ম, বৈদিক নিয়ম মানল কি মানল না, তাতে কিছুই এসে যায় না। এই রকম কৃষ্ণ ভাবনাময় ব্যক্তির জড় কার্যকলাপের প্রতি কোনো আগ্রহ থাকে না। সে শুধুমাত্র চাইবে ভগবানের প্রীতি সাধনের জন্য তার প্রেমময়ী সেবায় নিজেকে উৎসর্গকৃত করতে, এবং সে কামিনী কাঞ্চনের মতো জড়জাগতিক বিষয় ভোগের মাধ্যমে সুখভোগ করবার কোনো প্রবৃত্তি আর তার থাকে না। 18 নম্বর শ্লোকটা আমরা আলোচনা করি। নৈব তস্য কৃতে নার্ক না কৃতে নেহ কশ্চন ন চাস্য সর্বভূতেষু কশ্চিদার্তব্যপাশ্রয়। আত্মজ্ঞানী ব্যক্তির এই জগতে আচার অনুষ্ঠানের কোনো প্রয়োজন নেই এবং এই প্রকার কর্ম না করারও কোনো কারণ নেই। তাকে অন্য কোনো প্রাণীর উপর নির্ভর করারও প্রয়োজন হয় না।
এই সংসারে সেই পুরুষের কর্ম করেও কোনো লাভ নেই এবং কর্ম না করলেও কোনো লোকসান নেই। কিন্তু আত্মতত্ত্ব লাভ হওয়ার পূর্বে এর প্রয়োজন ছিল। তার সমগ্র প্রাণী জগতের সঙ্গে কোনো স্বার্থ সম্বন্ধ থাকে না। আত্মাই শাশ্বত, সনাতন, অব্যক্ত, অপরিবর্তনশীল ও অক্ষয়। যখন আত্মলাভ হয়ে গেছে ও তাতেই সন্তুষ্ট, তাতেই তৃপ্ত, তাতেই ওতপ্রোত এবং স্থিত আছেন, এখন এর থেকে শ্রেষ্ঠ কোনো সত্তা নেই। এটাই চরমে পরম প্রাপ্তি বা পরমে চরম প্রাপ্তি। তখন আর কার খোঁজ করা হবে, কি লাভ হবে? সেই পুরুষ কর্ম ত্যাগ করলেও কোনো ক্ষতি নেই, কারণ বিকারের চিহ্ন যে চিত্তে পড়ে সে চিত্তই লুপ্ত হয়ে গেছে। তার সকল ভূতে, বাহ্য জগতে এবং আন্তরিক সংকল্পের স্তরে কোনো উদ্দেশ্য আর বাকি থাকে না। সব থেকে বড় উদ্দেশ্য ছিল পরমাত্মাকে লাভ করা। যখন তাকে লাভ করেছেন তখন অন্য কারুকে তার কিবা প্রয়োজন? যে মানুষ তার স্বরূপ উপলব্ধি করতে পেরেছেন তার কৃষ্ণ ভাবনাময় কার্যকলাপ ছাড়া আর অন্য আচার অনুষ্ঠানের প্রতি দায়বদ্ধতা থাকে না। কৃষ্ণ ভাবনা নিষ্ক্রিয়তা নয়, যা পরবর্তী শ্লোকগুলিতে আলোচনা করা হবে। কৃষ্ণ ভক্তি পরায়ণ ব্যক্তি মানুষ বা দেবতা কারোরই আশ্রয় গ্রহণ করে না। কৃষ্ণ ভাবনায় তিনি যা সম্পাদন করে তা তার কর্তব্য কর্ম সাধনের জন্যই যথেষ্ট। হরে কৃষ্ণ। আজকে এই পর্যন্ত থাক। আগামী দিন আমরা 19 নম্বর শ্লোক থেকে আলোচনা শুরু করব। যে সমস্ত ব্যক্তিরা এই পাঠে অংশগ্রহণ করছেন, লাইভে যারা রয়েছেন, প্রত্যেককে অনুরোধ করব যে এই যে যজন করছেন আপনারা, এই যে নিজেরা জানছেন, এটাকে বলা হয় যজন, আর এটা অন্যকে জানানো সেটাকে বলা হয় যাজন। তাহলে আপনারা যজন করলেন এবং আপনারা যদি একটা করে শেয়ার করেন, এতে আপনাদের কিছু খরচও হবে না, ক্ষতিও হবে না, সময় একটু নষ্ট হবে। এইটাকে যদি শেয়ার করেন তাহলে যাজন করবার পুণ্য অর্জন করতে পারেন।
তার জন্যে সকলকে অনুরোধ করব যে আপনারা যেমন এটাকে জেনেছেন এবং অন্যকে জানবার সুযোগ করে দিন। গীতা তো সকলে আনুষ্ঠানিকভাবে পড়া হয় না, তা এবার আপনি পড়ে কাউকে না জানাতে পারলেও এটা যে আপনি দেখেছেন, এইটা আপনার বন্ধু সার্কেলে, আপনার ফ্রেন্ড সার্কেলে এইটাকে যদি আপনি শেয়ার করেন, তাহলে পরে আমি যে গীতা পাঠ করতে গিয়ে যে যাজন করছি, আপনি শেয়ার করলেই সেই যাজনটা হয়ে যাবে। হরে কৃষ্ণ। ওং সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তিঃ। সমস্ত মানুষ সুখী হোক, সমস্ত মানুষ রোগমুক্ত হোক, সমস্ত মানুষকে আমি দেখতে চাই, তারা যেন কোনো দুঃখ ভোগ না করে। হরে কৃষ্ণ।
খুব সুন্দর বলেছেন দাদা।
কই কলমটা কোথায় রাখলাম? আগামী 19 হবে। কলমটা কোথায় রাখলাম রে?